আর তোমাদেরকে বলি যে আমি মানে আমি বিবানের পাপা, তারপরে আমার শাশুড়ি, আমরা সবাই কেন আলাদা আলাদা রান্না করে খাই, সবার রান্না কেন আলাদা।
আর মম অলরেডি খেয়ে ফেলছে, মমের তরকারি এই যে একটু বাকি আছে। আর এটা আদ্রিকের তরকারি অল্প একটু আছে, বাকিটা অফিসে নিয়ে গেছে ওই। এটা হলো আমার ছেলে বিবানের জন্য এই তরকারিটা, বোয়াল মাছের। তো এটা হলো কি আমার সবজি। রুটিটা ভাঙবো একেবারে ভাইঙ্গা গোড়া কইরা তারপর মা খায় খাইবো। এটা শুধু মম না, এখানে গুজরাটি মানুষ সবাই এগুলাই করে। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং না good afternoon, sorry good afternoon. তো এখানে খাবার বানাচ্ছি, এই দেখো এটা একটা বোয়াল মাছ তরকারি রান্না করব। আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব যে আমাদের ঘরে সবার রান্না কেন আলাদা আলাদা হয়। এটা হলো মমের রান্না, মম কি রান্না করতেছে পরে দেখাইতেছি। আর এটা হলো আমার, ঠিক আছে, এটা আমার, আর এটা হলো আমার ছেলের, আর আমার হাজবেন্ডের রান্নাটা ওখানে আছে। আমার হাজবেন্ডের জন্য ফুলকপি রান্না করা হয়েছে, ওইটা আলাদা আছে, ঠিক আছে। তোমাদেরকে এই ভিডিওতে বলবো কেন আমরা সবাই আলাদা আলাদা রান্না করে খাই, কেন আমাদের সবাই আলাদা রান্না করতে হয়। দেখো পাতাকপিতে আমি অনেক কম মশলা দিছি, অনেক কম। এই দেখো এটা কি, এটা একটা সবজি, গুজরাটি সবজি, ঠিক আছে। এটা আলুর সবজি। এটা হলো, এই তরকারিটা হলো কি আমার শাশুড়ি মার জন্য। এটা আলু আর পেঁয়াজ আছে, আলু আর পেঁয়াজের সবজি। তো এটা হলো এখানকার ফেমাস সবজি বলতে পারো, মানে অনেক মানুষের পছন্দ সবজি। মেথি আর পেঁয়াজের সম্বাদ দেয়, খাইতে মজাই লাগে, খারাপ না। রুটি দেখাবে, এই যে রুটি এখানে। আর আমার জন্য ভাত, আমি আর বিবান ভাত খাবো, আর আমার হাজবেন্ড আমার শাশুড়ি রুটি খাবে, মানে ওরা রুটি খাবে, ওরা রুটিই খায়। আর বেসিক্যালি আমি সবজিতে কিছুদিন ধরে মানে তেলটা অনেক কম দিতে চেষ্টা করতেছি। আসলে কম তেল দিয়ে রান্না করতে পারি না, বুঝছো। আজকে অনেক কম তেল দিছি, আর মশলাটা অনেক কম দিছি, অলরেডি হয়ে গেছে। আর এটা হলো চিংড়ি মাছ দিয়ে একটা রান্না, আমি আগে অনেকবার বানাইছি, খুব মজা হয়। এই দেখো বোয়াল মাছটা দিয়ে দিব। আর বিবানের রান্নাটা কিন্তু আমি খুব ভালোভাবে রান্না করি, যাতে করে বাচ্চারা মানে খাওয়ার সময় যেন বোরিং না হয়। আসলে না, অনেকে কি করে অনেক তেল দিয়ে দেয়, অনেক খাবারের ভিতরে প্রচুর তেল দেয়, আমি দেখছি ওরা মনে করে যে বাচ্চাদের বুঝি অনেক তেলের দরকার। আসলে তেল কিন্তু সবার জন্য আনহেলদি। আর আমি তরকারি রান্না করছি বাদামের তেল দিয়া, পিনাট পিনাট যে অয়েলটা আছে ওইটা, ওই তেল দিয়া, ঠিক আছে। তো এটাও কিন্তু বাদামের তেল দিয়ে রান্না করছি, মানে আমরা বাদামের তেলটাই খাই। তবুও কিন্তু আমি তেল অনেক কম দিয়েছি, অনেক কম। হুম, কারণ আমি শিখতেছি তেল কম দেওয়া, যদিও তেল কম দেওয়ার অভ্যাস নাই, কিন্তু বিবানের তরকারিতে আমি সবসময় তেল কম দিই।
এই দেখো মমের অবস্থা দেখো, আমরা রুটি সুন্দর করে খাই না, রুটি দিয়ে সবজি লাগাই লাগাই খাই। আর মম দেখো রুটি ভাঙবো একেবারে ভাইঙ্গা গোড়া কইরা তারপর মা খায় খাইবো। এটা শুধু মম না, এখানে গুজরাটি মানুষ সবাই এগুলাই করে। আমরা এরকম সুন্দর পেয়ার করে ভালোবেসে রুটিটা খাই, ওরা খায় না এমনি করে, ওরা ভাইঙ্গা টাঙ্গা খায় ফেলায়। বিমান দেখে দেখে হাসতেছে, বিমান চিন্তা করে দাদি এটা কি করে। আর নিয়ে নিচে সাথে দেখো দুধের মতো দেখা যাচ্ছে, এটা দুধ না, এটা হলো বাটার মিল্ক। মম খাচ্ছে, আমাদের খাবার এখনো রেডি হয় নাই। মানে আমাদের ঘরে সবারই টাইমও আলাদা খাবার খাওয়ার, আর সবার খাবারও আলাদা, ঠিক আছে? বিমান ক্ষুধা লেগেছে বাবা তোমার? তোমার খাবার রান্না হয়ে যাচ্ছে, দাদি খাচ্ছে। বিবান তুমি মাম্মাকে বলো নাই স্নান করতে চলে আসছে একা একা, মানে শুধু স্নানটা এ যে পছন্দ করে রান্না করতেছে, রান্না শেষ হয় নাই, কি যে পছন্দ স্নান করা। আর চুলগুলো দেখো, চলো জলদি করে স্নানটা করো। দেখো খাবার রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসের বোতল পনেরো কেজি গ্যাসের বোতল যায় না এক মাসও, বাপরে বাপ। ইয়াপে দেখো সিলিন্ডারটা লাগানো হয়েছে, কারণ রান্না করতে করতে গ্যাস চলে গেছিলো। আর ভাত হয়ে গেছে রেডি, আর মম অলরেডি খেয়ে ফেলছে। মমের তরকারি এই যে একটু বাকি আছে, আর এটা রুটিতে মজা লাগে খাইতে। আর আদ্রিকের তরকারি অল্প একটু আছে, আর বাকিটা অফিসে নিয়ে গেছে ওই ফুলকপি তরকারি। আর এই দেখো আমার সোনা বিবানের তরকারি রেডি হয়ে গেছে। তো এটা হলো আমার ছেলে বিবানের জন্য এই তরকারিটা, বোয়াল মাছের। আর দেখতে বোঝা যাচ্ছে অনেক তেল কম, দেখো আমি একদম কম তেল দিছি, কারণ ইউটিউবে ফেসবুকে দেখলেই দেখি যে তেল দিয়া ভরাইলা মানুষের বাচ্চা মনে করে যে এত তেল দেয়, ঠিক না। তো এটা হলো গিয়ে আমার সবজি, এটা হলো গিয়া চিংড়ি মাছ দিয়া পাতাকপি শাক, ঠিক আছে?
এগুলো এগুলো খাওয়ার সময় না এখন, কি ভালো না এগুলো, তুমি এগুলো খাইবা না, ছি ছি ভালো না এগুলো। মামা তোমাকে খাওয়াবো না এখন। এগুলো কি? ছি, মরিচ, হাতে মরিচ, হাতে মরিচ, মরিচের হাতটা দিয়ে দিচ্ছে মুখের ভিতরে, চোখের ভিতরে। ছি ছি ছি। কাপড়টা কই? কাপড় নাই। তুমি যা দুষ্টামি করো না বিবান, দিও না দিও না। খা, খায় দেখ কি ঝাল, দেখ মুখে দে, মুখে দে, দেখ ঝাল দেখ, খা। কেমন লাগতেছে? ঝাল না? অনেক ঝাল তো বাবা, এগুলো খায় না, এগুলো তো দাদি খাবে, দাদির জন্য আনছি। হ্যাঁ দাঁড়া দাঁড়া, উঠে পড়, দাঁড়া। হ্যাঁ
এই তো বিবানের খাবার রেডি হয়ে গেছে। বিবান স্নান করার পর এত ক্ষুধা লাগছে, ক্ষুধার জন্য বেচারা ওখান থেকে কিচেন থেকে এই প্লেটটা নিয়ে আসছে, এই প্যাকেটটা নিয়ে আসছে, এটার ভিতরে চিপস আছে। এই চিপসটা ও খাবে না, তবু নিয়ে আসছে, কারণ কি ওর অনেক ক্ষুধা লাগছে, ঠিক আছে। আসলে এই চিপসটা আমি কালকে ওকে দিয়েছিলাম খাওয়ার জন্য, ও খায় নাই। তো তোমাদেরকে দেখাই যে আমার বিবান সোনা কত ভালোভাবে খায়। আর তোমাদেরকে বলি যে আমি মানে আমি বিবানের পাপা, তারপরে আমার শাশুড়ি, আমরা সবাই কেন আলাদা আলাদা রান্না করে খাই, সবার রান্না কেন আলাদা থাকে? করো বাবা, সবার রান্নায় আলাদা। যেমন বিবান তো ছোট মানুষ, ওর রান্না তো আলাদা হবেই, কারণ ও জাল খেতে পারে না। তারপরে আমি আমার শাশুড়ির সাথে কেন খাই না, মানে আমার হাজবেন্ড আমার শাশুড়ি তিনজনই আমরা আলাদা আলাদা কেন খাই, তোমাদেরকে বলতেছি দাঁড়াও। মানে বিষয়টা অনেক ইন্টারেস্টিং। আমি মাঝে মাঝে খাবার বানাই আর ভাবি যে এই জিনিসটা কেমন যেন অন্যরকম একটা ইন্টারেস্টিং লাগে, যে একটা ঘরে চারজন থাকি, মানে চারজনই আলাদা আলাদা খাবার খাই। বিবানের রান্না তো সবসময় আলাদাই হয়, because ছোট বাচ্চা অত জাল খেতে পারে না, তো রান্নাটা সবসময় আলাদা করে করি। আর আমি আমার হাজবেন্ড আমার শাশুড়ি আলাদা খাই একটাই কারণে, কারণ আমার শাশুড়ি মা আর আমার হাজবেন্ড দুজনেই কিন্তু মাছ মাংস খায় না। আমরা তো বাংলাদেশি, মানে আমি বাংলাদেশি, আমার বাচ্চা তো যেহেতু আমার বাচ্চা, তো আমি ওকে নিশ্চয়ই ননভেজটা খাওয়াবো। তো বিবান ননভেজ খায়, কিন্তু বিবান জাল খায় না বলে মাম্মার সাথে খেতে পারে না। আর মম আমি কিন্তু সবসময় একসাথেই খাই, মানে ম্যাক্সিমাম টাইমে আমাদের রান্নাটা আলাদা হয়। যেমন ধরো মম গুজরাটি খাবার খায়, যেটা আমার পছন্দ লাগে না, বাবা খাও খাও খাও, তখন কিন্তু মম আমাকে জিজ্ঞেস করে মাঝে মাঝে তুই খাবি? আমি যখন মাছ মাংস রান্না করি তখন বলি যে না আমি খাবো না। যখন আমি কিছু রান্না করি না সেদিন আমি মমের সাথে খাই। আর আমার হাজবেন্ড কি করে, সকাল সকাল অফিস চলে যায়, আমার শাশুড়ি মা রান্না করে দিয়ে দেয়, মানে অল্প একটু সবজি রান্না করে দিয়ে দেয়, সেই সবজিটা নিয়ে সে চলে যায় অফিসে। আর যদি সেই সবজিটা অনেক বেশি রান্না করা থাকে, আমার শাশুড়ি মা আমরা দুজন খাই, আর যদি না থাকে সেই ক্ষেত্রে মম নতুন করে নিজের জন্য রান্না করে, তখন আমিও মমের সাথে খাই। আর মাঝে মাঝে মমে রান্না করে মমের সবজি, আমি রান্না করে আমার সবজি, বিবানেরটা বিবান, মানে চারজনের রান্নায় আলাদা। আমার কাছে এত হাসি আসে মাঝে মাঝে যে আমরা ছোট্ট একটা ফ্যামিলি, অথচ সবার রান্না আলাদা। মানে ওরা মাছ মাংস খায় না, আবার আমার সব খাবার পছন্দ না, মানে ওরা সব যে খায়, মানে যেমন যেমন ধরো আলু সবজি, আমি আলু পছন্দ করি না, কারণ আলু তো অনেক বেশি মানে মোটা হয়ে যায় এরকম লাগে। তারপরে ওরা অনেক বেশি মশলা দিয়ে অনেক তেলের খাবার খায়, যেটি আমি পছন্দ করি না, আমার তেলের খাবার খুব কম পছন্দ। তারপরে হলো গিয়া ওদের খাবারে মানে বেশিরভাগই থাকে হলো মিষ্টি, তা আমি এত খাই না, মানে খাই এত খাই না আর কি, এই জন্য ওদের রান্নাটা আমারটা আলাদা হয়। আর আমার হাজব্যান্ডের রান্না মাঝে মাঝে আমি রান্না করে দিই, মাঝে মাঝে শাশুড়ি রান্না করে দেয়। তা আমার হাজব্যান্ড ম্যাক্সিমাম টাইম অফিসে খায়, তাই ওর রান্নাটা আলাদাই হয়। বাবু নাও। আর সবচেয়ে বড় কথা, রাতে সবাই একই ধরনের খাবার খাই, মানে সবাই একসাথে বসে বসে খাই, কিন্তু সবার জন্য মানে খাবারটা ম্যাক্সিমাম টাইম আলাদা থাকে আর কি। দুষ্টুমি করে না বাবা, হা করো।
আর তোমাদেরকে বিবানের কথা বলি, বিবান কিন্তু কখনই খাবার খেতে খেতে মোবাইল দেখে না, মানে আমি কখনো ওকে মোবাইল দেখায় দেখায় খাওয়াই না, ওর সাথে আমি মানে খেলতে খেলতে ওকে খাওয়াই, না হলে ওকে বকা দিয়ে বসাই তারপরে খাওয়াই, দরজা লাগাই দো, দরজা লাগানো। তো বিবানের খাবার সিস্টেমটা এরকম। আর বিবানের বাবা আর বিবানের দাদি বিবানকে কখনই খাবার খাওয়াইতে পারে না, কারণ ওদের সামনে বিবান কখনো খাবার খায় না। আর এটা কিন্তু বিবানের একটা গুড হ্যাবিট যে বিবানকে যাই রান্না করে দিই বিবান খায়। আর আমি অবশ্যই বাচ্চার রান্নাটা অনেক হেলদিভাবে রান্না করি, অনেক পরিষ্কারভাবে আর অনেক মানে তেল কম দিয়ে, ঠিক আছে? তোমরা ট্রাই করবে বাচ্চাদের খাবারে তেল কম দিতে।
তো আশা করি তোমরা বুঝতে পারছো আমরা কেন আলাদা খাই সবাই। তো আমাদের মাঝে জাস্ট একটাই প্রবলেম নন ভেজের, আর আর কোনো প্রবলেম নাই। আসলে কেউ ঝগড়া করে কেউ আলাদা খায় না খাবার। বেসিক্যালি এখানে মানুষ কিন্তু আনহেলদি খাবারটা একটু বেশি পছন্দ করে, ঠিক আছে? যেহেতু আমি ওয়েট লস করার চিন্তা ভাবনা থাকে, আমার সবসময় চিন্তা থাকে যে আমার পেট যেন বড় না হয়, তো এই জন্য ওদের খাবারগুলো আমি ইগনোর করি। ওদের খাবারগুলো কিন্তু মজা আছে, যেমন ধরো ঢোকলা, খামান, এগুলো আমি খাই কিন্তু সবসময় খাইতে পারি না। আর ওগুলা কিন্তু মম মাঝে মাঝে বাসায় বানায়, কিন্তু বেসিক্যালি যে ডেইলি খাবারগুলা ওদের আলাদা খাবার, টিন্ডিরা বিন্ডিরা অনেক আলাদা আলাদা খাবার ওদের, ঠিক আছে? অনেক ডিফারেন্ট টাইপের খাবার। তো এগুলো খাবার অনেক ইজিতে হয়ে যায়, দশ মিনিট সময় লাগে ওদের খাবার রান্না করতে। আর রুটি বানাতে আধা ঘন্টা বিশ মিনিট, ঠিক আছে? আমি যদি দুইটা রুটি তিনটা রুটি মানে যদি কাউন্ট করে বানানো হয় আর কি। আর আমার বিবান সোনা কিন্তু খুব গুড বয়, মানে মাম্মার সব কথা শুনে দেখো চুপচাপ বসে বসে খাইতেছে। ও কিন্তু মানে একদমই এরকম বসে থাকে না, সারাদিন শুধু দৌড়াদৌড়ি করে, শুধু খাবার সময় এমন বকা দেই, বকার জন্য বসে থাকে। বকা মানে আমার কি ধমকি দিই আর কি, ও তো বকা বুঝে না, ধমকি দিতে হয়, না হলে দৌড় মারে এদিক থেকে সেদিক। ক্যামেরা বন্ধ করে দু তিনবার ধমকি দিছি, না হলে বলতেছিল যে নামার জন্য এখান থেকে বের হয়ে যাবে। আমার লাইফটাকে ইজি করে নিলে ইজি, ডিফিকাল্ট করলে ডিফিকাল্ট। আমরা চারজনে আলাদা রান্না করে খাই, তাতে কোনো সমস্যা হয় না। একটাই কারণ বললাম না, এখানে কম রান্না করতে হয়। যদি বাংলাদেশের মতো বেশি বেশি কোয়ান্টিটি রান্না করতে হইতো তাহলে সারাদিন শুধু রান্না করতেই করতে দিন চলে যেত, সারাদিন তো লাগে না, কারণ একটাই এই যে রান্না কম। আর আমি কিন্তু মাঝে মাঝে রান্না করিই না, সালাড ফ্রুট এগুলা খায়া দিন শেষ করে ফেলাই। তো যাই হোক, আমি বিমানকে খাবারটা খেয়ে খাওয়াই দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা। টাটা বলে দাও বিমান, ওই যে এদিকে টাটা বলো, বলো টাটা, মুখে বলো টাটা বলো বাবা, প্রণাম করে দাও, প্রণাম প্রণাম। লো ও ওইদিকে তাকায় প্রণাম করতেছে, ওইদিকে মন্দির আছে তো এই জন্য। চলো গাইস টাটা।